সেট পড়বে শুধুমাত্র আপনার 180 টাকা।
বড়দের পাঞ্জাবি 200 টাকায়,
জি, প্রত্যেকটা মালের তিনটা কালার হবে। ইন্ডিয়ান কাপড়ের আরেকটি পাঞ্জাবি রয়েছে, সিকোয়েন্সের কাজ করা, বর্তমানে এই বছর হিট মাল। এই স্টিচ কাপড়ের পায়জামা রয়েছে আমাদের। ট্রাউজার হচ্ছে আমাদের পুরো বান্ডেলে বান্ডেল, 320 টাকা।
দুইটা 320 টাকা, থিলির দামে কাপড় ফ্রি।
জি, কাপড় ফ্রি।
এই 10 টাকায় গেঞ্জি, 160 টাকা ফতুয়া, 30 টাকার চেয়েও কম।
জি, 180 টাকা পার পিস, 160 টাকা। জি, পাকিজা কাপড়ের মধ্যে বুকে কাজ করা, এমব্রয়ডারি করা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে কি পাওয়া যায় মূলত?
আমাদের কাছে ভাই আপনার হচ্ছে পাঞ্জাবি, ট্রাউজার, সেন্টু গেঞ্জি, তারপর হচ্ছে নামাজের টুপি, এভরিথিং, তারপর হচ্ছে মাথার কেপ, ইনশাল্লাহ সব আইটেম আমাদের কাছে আছে।
আপনার তো paikari বেচেন সারা দেশে?
শুধুমাত্র paikari আমরা। জি
আচ্ছা, কুরিয়ারে যদি কেউ কন্ডিশনে মাল নিতে চায়?
জি, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা পাঞ্জাবিতে শুরু করি ইনশাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই যে একটি পাঞ্জাবি রয়েছে দেখেন, পাকিজা কাপড়ের মধ্যে বুকে কাজ করা, এমব্রয়ডারি করা।
আচ্ছা খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা পিছনে তো অনেক টুপি আইটেম দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা, এই পাঞ্জাবিটার দাম কত ভাই?
এই পাঞ্জাবিটা আপনার শুধুমাত্র অনলি 200 টাকা রাখা যাবে।
কি বললেন, তাই নাকি?
200 টাকা মাত্র। জি, মাত্র 200 টাকা।
পাঞ্জাবি দেখেন তো, কাপড়টা দেখেন।
জি জি, এটা সাইজ আছে আপনার 40, 42, 44।
হ্যাঁ, এটা সাইজ কি আছে 200 টাকায়? মানে বড়দের পাঞ্জাবি 200 টাকায়, শিওর তো ভাই?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা সুন্দর তো পাঞ্জাবিটা।
জি, এরপর আমাদের আরেকটি কাজ রয়েছে, এই যে দেখেন ফুল বডি কাজ করা।
এরপরে হুম হুম, এটা তো হলুদও অনেকে পরতে পারবো।
জি, তিনটা কালার হবে, প্রত্যেকটা মালের তিনটা কালার হবে।
মাশাআল্লাহ, অসাধারণ তো, কাপড়টাও তো সুন্দর দেখায়, টিস্যু কাপড়ের মতো দেখা যায়।
জি, এই যে আপনার হাতায়ও কাজ করা। জি, হাতায়ও কাজ করা আপনার।
আচ্ছা হ্যাঁ,
এটা মাত্র পড়বে শুধুমাত্র আপনার 240 টাকা।
200 শিওর, সুন্দর।
40 টাকা। জি, রেট ইনশাল্লাহ সামনে হয়তো বাড়বে, কিন্তু বর্তমান 240 টাকা মাত্র।
ঠিক আছে, দাম বাড়তে পারে, কিন্তু যখন নিবে তখন তো দাম জেনেই নিবে আপনার কাছ থেকে।
জি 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 অবশ্যই।
ঠিক আছে, ওকে।
জি, এরপরে আমাদের আরেকটি পাঞ্জাবি রয়েছে, খুব ভালো ব্র্যান্ডের, এই যে এক আইস কালো, মানে কালোর মধ্যে প্রিন্ট।
তারপরে হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, মেড ইন ইন্ডিয়া লেখা। হ্যাঁ?
জি,
আচ্ছা ঠিক আছে, এগুলো কত?
এগুলো আপনার শুধুমাত্র আপনার 380 টাকা।
380 টাকায়।
জি জি
দেখি একটু হাতে দেন তো, দেখেন 380 টাকায় কত সুন্দর পাঞ্জাবি, হ্যাঁ চকচকা, 380 টাকায়।
জি জি জি।
তারপরে হুম,
এরপর আমাদের এই যে ইন্ডিয়ান কাপড়ের আরেকটি পাঞ্জাবি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা এটা, হ্যাঁ, জরি সুতা।
জি, জরি সুতার কাজ করা। জি, এটা আপনার দাম পড়বে হচ্ছে 450 টাকা মাত্র, 50 টাকা।
আচ্ছা, কত এটার দাম? 450 টাকায়।
জি
সারা দেশ থেকে তো এখান থেকে মালগুলো যায় নাকি?
জি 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 জি।
আচ্ছা, এখন আমরা আরো কিছু আইটেম দেখাই 450 টাকায়। তারপরে হুম,
এরপর আমাদের এই যে সিকোয়েন্সের কাজ করা, বর্তমানে এই বছর হিটমাল সবচেয়ে, সিকোয়েন্সের কাজ করা, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, শুধুমাত্র আপনার 420 টাকা।
তাই, ও হুম হুম, 420 টাকা পিস।
জি
কয়টা সাইজ? সবগুলো সাইজ হবে।
জি, সবগুলো হয়ে যাবে, সব বড়দের 40, 42, 44।
আচ্ছা, ভিতরে কিন্তু দেখেন এই যে ইয়ে কাজ করা, হ্যাঁ 420, ঠিক আছে।
জি জি, 420 টাকা।
তারপরে
জি, এরপর আমাদের বড়দের এই যে আরেকটি রয়েছে জরি কাজ করা।
জরি কাজ, এটা কত?
জি, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে পড়বে 450 টাকা, 50।
450 টাকায়।
জি,
দেখি, সিকোয়েন্সের কাজ করা 450 টাকা। নেক্সট কি আছে ভাই?
এরপর রয়েছে আমাদের এই যে আরেকটি সিকোয়েন্সের কাজ করা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, এটা পড়বো অনলি আপনার 400 টাকা।
স্ক্রিনশট দিয়ে রেখে দেন। হ্যাঁ, হুম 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 আচ্ছা, 400 টাকায় ইন্ডিয়ান কাপড়।
জি জি।
আচ্ছা, তারপরে?
তারপরে আমাদের এই যে আরো ওদিকে বিভিন্ন আমাদের রয়েছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। যাই হোক, এগুলো তো সব দেখানো যাবে না, ঠিক আছে, মোটামুটি বেসিক ধারণাটা দিই আর কি।
জি জি জি, এই যে আমাদের পাঞ্জাবি।
আচ্ছা, পাঞ্জাবি স্যার আপনার পায়জামা দেখি তো একটু পায়জামা দেখান।
জি, আমাদের শুধুমাত্র এই যে পায়জামা রয়েছে স্টিচ কাপড়ের, এই যে স্টিচ কাপড়ের পায়জামা রয়েছে আমাদের।
হুম, স্টিচ কাপড়।
জি, পায়জামা এটা শুধুমাত্র আপনার 180 টাকা পার পিস, 180 টাকা, 38, 40, 42, তিন সাইজ।
পায়জামা কত এগুলো? বড়দের পায়জামা 180 টাকা এগুলো।
জি।
আচ্ছা, তারপরে?
তারপরে আমাদের রয়েছে হচ্ছে এই পাঞ্জাবি ট্রাউজার, এই যে দেখছেন ট্রাউজার হচ্ছে আমাদের পুরো বান্ডেলে বান্ডেল।
হুম হুম ট্রাউজার।
জি, মাত্র 180 টাকা ট্রাউজার।
আচ্ছা, হুম
এরপরে আমাদের এই যে আমরা যেটা নিজস্ব একটা কারখানা নিয়ে কাজ করি সেটা হচ্ছে মাদ্রাসার বাচ্চাদের ছাত্রদের জন্য, ঠিক আছে, পাঞ্জাবির সেট, ঠিক আছে।
হুম আচ্ছা দেখি।
এই যে পাঞ্জাবি সেটের মধ্যে এটা রয়েছে আপনার, আমরা নিজেরা যেটা তৈরি করে থাকি এটা হচ্ছে শুধুমাত্র পাঞ্জাবি আর পায়জামা।
হুম
এই যে আপনার পাঞ্জাবিটা, এটা হচ্ছে পাঞ্জাবি সাইজ হচ্ছে আপনার 36 সাইজ, পাকা সাইজ।
আচ্ছা, হুম 36 সাইজ বাচ্চাদের জন্য।
জি, এই যে পায়জামা সহকারে, পায়জামা প্লাস পাঞ্জাবি।
হ্যাঁ, ও বানাইতে গেলে অনেক টাকা লাগে যাদের, এখন তারা কম টাকার মধ্যে কিনতে পারবে।
জি জি, এটা শুধুমাত্র আপনার 320 টাকা সেট।
কত সেট ভাই? দুইটায়, দুইটা 320 টাকা।
জি, 320 টাকা। জি
এইটা হচ্ছে মাদ্রাসা ছাত্রদের জন্য, সবাই পড়তে পারবে।
জি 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 জি।
ঠিক আছে, তারপরে?
এরপর আমাদের এটা তো হচ্ছে পাঞ্জাবি।
হুম
এই যে আরেকটি আমাদের নিজেদের বানানো তৈরি এই যে জুব্বা রয়েছে, অনেকে জুব্বা চায় আমাদের কাছ থেকে, জুব্বা।
হুম জুব্বা।
জি, এই যে হাতা এখানে চেন কাজ করা।
আচ্ছা, এই প্রথম জুব্বা দেখলাম। হ্যাঁ, আচ্ছা, এই হলো জুব্বা।
জি, এই যে পুরো এক সেট, এই দুইটা মিলে শুধুমাত্র 400 টাকা, 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটায় এই জুব্বা।
জি, শুধু শিলির দামে, কাপড় ফ্রি, কাপড় ফ্রি।
আহারে বাবারে, শিলের দামে কাপড় ফ্রি।
জি
চিন্তা করেন, শিলের দামে নাকি কাপড় ফ্রি, দারুণ একটা বিষয়।
জি জি।
তারপরে?
এরপর আমাদের আরেকটি প্রোডাক্ট রয়েছে যেটা আসলে আমাদের এই যে সেন্টু গেঞ্জি, একবারে জিরো থেকে বড়দের পর্যন্ত, এটা হচ্ছে একবারে জিরোর মধ্যে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, জিরোর মধ্যে কত
জি, এটা আপনার হবে শুধুমাত্র আপনার 120 টাকা ডর্জন, 10 টাকা মাত্র।
পিস? কত? এই 10 টাকায় গেঞ্জি, 10 টাকায়?
জি জি,
আরে বাবা, দেখেন 10 টাকায় সেন্টু গেঞ্জি।
সেন্টু গেঞ্জি।
ঠিক আছে, তারপরে?
এভাবে করে আমাদের আপনার 20 26, তারপর হচ্ছে আপনাদের 28 30, এইভাবে স্টেপ বাই স্টেপ হাফাতা সেন্টু গেঞ্জি আমাদের সবগুলো রয়েছে।
হুম সাইজ হবে।
জি, এই যে, জি, এগুলো শুধুমাত্র আপনার 180 টাকা পার পিস, বড়দের 40 42 44।
এগুলো কত? 180 টাকা পাঞ্জাবি। হ্যাঁ, বড়দের পাঞ্জাবি। ঠিক আছে, তারপরে?
জি, এরপর আমাদের মুরব্বীদের ফতুয়া রয়েছে, ফতুয়া, ঠিক আছে।
হুম হুম ফতুয়া খোলেন দিয়ে একটা।
এই ফতুয়াটা হচ্ছে আপনার একেবারে কম প্রাইসের মধ্যে।
হুম হ্যাঁ,
এই যে ফতুয়া,
আচ্ছা, ফতুয়া
জি, দুই সাইডে দুইটা পকেট হবে।
দুইটা পকেট হবে।
জি, মাত্র 160 টাকা।
কত ভাই? কি সত্যি 160 টাকা ফতুয়া?
জি, 160 টাকা। জি জি, ওইটা ওইটা মজুরির দামে দিচ্ছি আমরা।
এটা তো মজুরি কত ভাই? মজুরির দামে আচ্ছা ঠিক আছে, তারপরে
জি। এরপরে আমাদের এই যে নামাজের টুপি রয়েছে আমাদের হিউজ পরিমাণে।
আচ্ছা কিছু টুপি দেখেন আমাদের,
জি, আমাদের নামাজের টুপির মধ্যে আপনার এই যে রয়েছে, মনে করেন যে আপনার এই যে, জি, এই যে কাপা টুপি আমাদের, ঠিক আছে, অনলি আপনার 330 টাকা ডর্জন।
এর আগেও একটা ভিডিও দিছি, আপনারা সেটা চাইলে দেখে আসতে পারেন। খুবই হ্যাঁ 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 300 পিস। কত এই টুপি?
পিস আপনার হচ্ছে 30 টাকার চেয়ে কম পড়ে।
30 টাকার চেয়েও কম।
জি
আপনার হাত মাথায় একটা পরা, আপনি সবসময় পরেন দেখি এটা, ঠিক আছে।
জি জি, 30 টাকা।
330 টাকা ডর্জন, 30 টাকারও কম।
জি জি।
তারপরে কি আছে?
এরপর আমাদের এই যে আরেকটি টুপি রয়েছে, ঠিক আছে, মাত্র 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 35 টাকা পিস,
এটা বাংলা তো খোলেন দেখি কিরকম। এটা হলো 35 টাকা পিস।
মাত্র 35 টাকা পিস। জি
দেখি 35 টাকা পিস।
জি
দেখেন 35 টাকা পিস। যারা এই যে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এই টুপিগুলোর সঙ্গে রাখতে পারেন।
জি জি।
35 টাকা পিস।
ওই যে এর মধ্যে আবার কালারিং টুপি রয়েছে আমাদের কালারিং টুপি রয়েছে, এই যে।
খোলেন খোলেন খোলেন, খুলে দেখান। কালারিং টুপি, বাচ্চাদের টুপি।
জি জি
এই কালারিং টুপি যেহেতু আপনি বাচ্চাদের জুব্বা বিক্রি করেন, জুব্বার সাথে সাথে এই যে ম্যাচিং করে করে এই টুপিও বিক্রি করেন।
জি, ম্যাচিং করা। জি জি, এগুলো টুপিও আছে। জি,
কত এই জুব্বা টুপি? এই টুপি কত?
এই টুপি মাত্র শুধুমাত্র আপনার 30 টাকা পিস পড়বে।
30 টাকা পিস, 30 টাকা পিস।
জি জি জি।
দেখেন। হ্যাঁ, তারপরে
এরপর আমাদের রয়েছে বাচ্চাদের পাঞ্জাবি, বাচ্চাদের কালারিং পাঞ্জাবি রয়েছে আমাদের, যেটা আপনার হচ্ছে শুধুমাত্র পায়জামা পাঞ্জাবি সহকারে সেট, এটা সেট।
বাচ্চাদের পাঞ্জাবি দেখি সেট।
জি, পাঞ্জাবির সাথে পায়জামা ফ্রি।
বাবা, বাচ্চাদের কত সেট?
এই যে, জি, এটা সেট পড়বে শুধুমাত্র আপনার 180 টাকা, 80 টাকা।
180 টাকায়, 180 টাকায় সেট পড়বে।
জি, এই যে, জি।
আচ্ছা তারপরে
তারপর আমাদের বাচ্চাদের আরো হিউজ পরিমাণে রয়েছে।
আচ্ছা দেখি আমরা কিছু দেখি
আর এদিকে আমাদের কিছু আতর রয়েছে আমাদের, এই যে আলিফের আতর।
দেখি। আলিফের আতর, এই আতর আলিফের কত এটার দাম?
জি, এটার দাম পড়বে আপনার 740 টাকা ডর্জন।
740 টাকা ডর্জন।
জি।
আচ্ছা তারপরে
তারপর রয়েছে আমাদের টুপির মধ্যে,
হ্যাঁ, মানে যারা পাঞ্জাবি নিবে তারা সবই আপনার কাছ থেকে নিতে পারবে।
যে আমার কাছে পাবে যে নামাজের টুপি, এই এটা পড়বে শুধুমাত্র আপনার 30 টাকা পিস, 360 টাকা ডর্জন।
আচ্ছা কত এটা? 360 টাকা ডর্জন।
জি।
আচ্ছা তারপরে
তারপরে হচ্ছে আমাদের এই যে বক্সের টুপি রয়েছে আমাদের।
বক্সের টুপি, হ্যাঁ
জি, এই যে আমাদের বক্সের টুপি,
বক্সের টুপি কত এটি?
এটা মাত্র আপনার পড়বে হচ্ছে 20 টাকা পিস, 240 টাকা ডর্জন।
20 টাকা পিস, 240 টাকা ডর্জন।
জি
আচ্ছা এই যে আমরা এখানে বাচ্চাদের আবার ইয়েও দেখতে পাচ্ছি, মোজো বিক্রি করেন।
জি, মোজো বিক্রি বাচ্চাদের আমরা।
আচ্ছা তারপরে কি দেখাবেন?
এরপরে এই যে বড়দের, যে আমাদের বড়দের তো পাঞ্জাবির কালার ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, আপনাকে কয়টা দেখামো, এই হচ্ছে কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ, বড়দের পাঞ্জাবি।
এই আমাদের আর একটা বড়দের পাঞ্জাবি, ঠিক আছে, ওইদিকে আর হিউজ পরিমাণ আমাদের পাঞ্জাবি রয়েছে।
আচ্ছা আপনার কাছে যে আসবে কিভাবে আসবে, লোকেশন কি?
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনার সাইনবোর্ডে এসে নামবে। সাইনবোর্ড নামার পর সাইনবোর্ড থেকে সিএনজি যোগে চাষারা আসবে, চাষারা এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করবো।
এটা নারায়ণগঞ্জ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ আসেন।
জি জি জি
নারায়ণগঞ্জ এসে চাষারা নেমে 2 নাম্বার রেলগেট, হ্যাঁ এসে আপনি ফোন দিবেন বাইকে, বা চাষারা এসে ফোন দিবেন, ভাই আপনাদেরকে রিসিভ করবে, ঠিক আছে।
জি জি
তো আপনাদের খুব সহজ লোকেশন এবং আসতেও কষ্ট হবে না আশা করি। না আসলে যারা না আসবে তারা কি কুরিয়ারে নিতে পারবে কন্ডিশনে?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আপনার পিছনে কি ভাই এগুলো?
পিছনে এগুলো হচ্ছে ভাই নেপালি টুপি, আমাদের নেপালি টুপি, এগুলো আমাদের নামাজের টুপি হিউজ পরিমাণে চলবে আমাদের এদিকে।
হ্যাঁ নামাজ টুপি, অনেক টুপি আছে, সব তো আর ভিডিওতে দেখাইতে পারবো না, পারবো?
জি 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 না।
আচ্ছা তারপরে
তারপরে এই যে আমাদের হচ্ছে সিকোয়েন্সের টুপিও আছে আমাদের, শুধু সিকোয়েন্সের পাঞ্জাবি না, সিকোয়েন্সের টুপিও আমাদের রয়েছে।
খোলেন দেখি একটা। টুপিও পাওয়া যায়, ম্যাচিং করে পড়বে।
জি জি
টুপি টুপি প্লাস পাঞ্জাবি দেখেন মিলাইয়া ম্যাচিং করে পড়বে সিকোয়েন্সের।
জি।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 980 টাকা।
কত করে পড়ে?
980 হলে আপনার মোটামুটি জি হচ্ছে এরকমই।
80-90 টাকা নাকি একটু কম?
জি।
আচ্ছা, তাইলে তারপরে
তারপরে হচ্ছে আমাদের এই যে আরেকটি হচ্ছে স্টোন বসানো পাথরের টুপি রয়েছে আমাদের।
স্টোন বসানো পাথরের টুপি।
জি।
এই পাথরের টুপি কত এটা?
এটা হচ্ছে আপনার বিভিন্ন রেটের আছে, 840 টাকা আছে, 960 টাকা আছে, এই আর কি, কোম্পানি কোম্পানি রেট।
আচ্ছা, কোম্পানি কোম্পানির রেট আর কি, রেটেরও শেষ নাই, কোম্পানিরও শেষ নাই, যখন যা লাগে ভাইয়ের সাথে বসবেন।
জি, রেটের শেষ না। জি। এরপরে আমাদের এই যে আরেকটি ডিজে ক্যাপ রয়েছে আমাদের।
ডিজে ক্যাপ কত করে এগুলা?
জি, যেটা ইয়াং ইয়াং ছেলেরা অনেক পরে, হিউজ পরিমাণে পরে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনলি শুধুমাত্র আপনার 65 টাকা পার পিস, পার পিস।
65 টাকা এই ক্যাপটা।
জি
সুন্দর তো, এই ক্যাপও পাওয়া যায় আপনার কাছে।
জি জি, পার পিস।
হ্যাঁ, 65 টাকা পার পিস।
জি
যেহেতু নারায়ণগঞ্জ একমাত্র কারখানা, বাংলাদেশের বৃহত্তম মার্কেট, এখানে আপনারা বিভিন্ন রকম অনেক আইটেম পাবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। ভাই আমাদের আরো কিছু কালেকশন দেখাবে। হ্যাঁ, ভালো লাগলে লাইক করবেন যদি মনে করেন যে উপকার হয় ভিডিওগুলো, কারণ আপনাদের জন্য পাইকারি সন্ধান দেয়, আপনারা পুরো ভিডিও দেখেন না, সেজন্য অনেক সময় অনেক কিছু মিস করেন। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন না টেনে, ঠিক আছে ভাই?
জি জি, দেখাইলে অনেক দেখায়।
আর তো দেখাইলে অনেক দেখানো যায়, তাই না?
এই যে আবার মনে হয় টান দিলে আপনার এই যে মনে করেন যে আপনারা যদি আমরা যদি দেখাইতে চাই এখন এইগুলো দেখাইতো আমাদের, এই যে দেখেন মা বোনদের বর্তমানে নিকাব।
কেউ যদি চায় যে ভাই ভিডিও কলে দেখুন, এটা আচ্ছা, এইরকম ভিডিও আমরা আগেও দিছি ইনশাআল্লাহ আপনার কাছে।
জি
ওই ভিডিওটা কেউ দেখতে চাইলে ডিসক্রিপশন চেক করে দেখে আসবেন। আপনার যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে, বিরক্ত হবেন না তো?
জি না ইনশাল্লাহ।
সত্যি তো ভাই, দেখেন কথা দিয়েছেন কিন্তু।
জি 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 অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। প্রয়োজন সাপেক্ষে বাইকে ফোন দেন, মাল নেন বা না নেন, ওকে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।